বালু ভর্তি এতগুলা ট্রাক কিসের জন্য? দেশে কি যুদ্ধ অবস্থা বিরাজ করছে নাকি? আমার কিসের জন্য কি নিরাপত্তা? তারা এত কোনদিন তো নিরাপত্তা দেয়নি। হঠাৎ করে আমাদের কর্মসূচি আসলে মাঝে মাঝে তাদের নিরাপত্তার ইয়েটা আসে, মাথায় আসে, আর তখন সব বন্ধ করে রেখে দেয়। এটা কোন ধরনের নিরাপত্তা? হুমকি তারা আজকে, অন্য কেন? জনগণ আমার জন্য মোটেই সমস্যা না। জনগণ, আমি আসলে জনগণ খুশি হয়ে স্বতঃস্ফূর্তভাবে আমার পাশে এসে দাঁড়াবে। আজকে ভয় তাদের উপরে, তারাই আমার ক্ষতি করতে পারে, আর অন্য কেউ নয়। আজকে আমি শুধু অবরুদ্ধ নই, আজকে গোটা দেশটাই অবরুদ্ধ হয়ে পড়েছে। এই সরকার ক্ষমতায় থাকার জন্য আজকে দেশকে বিচ্ছিন্ন করে দিয়েছে। আজকে এই সরকার একটি দুর্বল এবং ভীত ভীতু হয়েছে। এরা এত ভীত তাদের নিজেদের গদি রাখার জন্য, তা এখন মানুষের রক্ত নিয়ে তারা ক্ষমতায় আছে। আপনারা কেন এগুলোর মধ্যে ইনভলভ হচ্ছেন? এই বাড়াবাড়ি কিন্তু বেশি দিন টিকবে না, তার জন্য পরিণতি কিন্তু আপনাদের ভোগ করতে হবে, এটা মনে রেখেন। আমরা সেই জন্য বলেছি, আমরা বারবার বলেছি যে আলোচনায় আসেন এবং দেশে শান্তি ফিরিয়ে আনার জন্য, দেশের জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য একটা নির্বাচন করতে হবে।